হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দীর্ঘদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলে আসছি ভিডিও করার জন্য ধান খেতে। আর ধান ক্ষেতের দৃশ্যটা কিন্তু বর্তমানে পুরাটাই চেঞ্জ, যা আপনারা পিছনে দেখতে পারতেছেন। দেখেন ধান কিন্তু বের হইতেছে, কৃষকের সোনালি ফসল। অনেক কষ্টের পরে কিন্তু ধান এই পর্যন্ত আনতে পারছে কৃষকেরা। তো এখন ধান বের হইতেছে, কিছুদিন পরে এই ধান পাকবে এবং কি সেই ধান কেটে কিন্তু কৃষকেরা ঘরে নিয়ে যাবে। তো দীর্ঘদিন পরে ধান ক্ষেতের দৃশ্যটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে ফেসবুকের ইনকামের উপরে একটু কথা বলি। বর্তমানে যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন এবং কি যারা আগে থেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং কি যাদের পেজে অলরেডি আর্নিং স্টার্ট আছে অর্থাৎ মনিটাইজেশন আছে, তারা কিন্তু সবাই বর্তমানে অবস্থা জানে এবং কি বর্তমানের ইনকামের অবস্থাটা কিন্তু অলরেডি সবাই কম বেশি ধারণা পেয়েছেন। বর্তমানে কিন্তু ফেসবুকের ইনকাম অলরেডি একদম ডাউন হয়ে গেছে এবং কি ডাউন অবস্থায় চলতেছে। ইনকাম নাই বললেই চলে। কারো কারো রিলসে তো ইনকাম দিতেছেই না, যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই অথচ ইনস্ট্রিম অন আছে, রিলস অন আছে, তাদের কিন্তু ইনকাম একদম বন্ধ হয়ে গেছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার পরে তাদের ইনকাম কিন্তু একদমই ডাউন করে দেওয়া হয়েছে। কারণ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং কি ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এর কারণেই কিন্তু আগের মনিটাইজেশনগুলো ফেসবুক এখন থেকে তুলে নিবে। অর্থাৎ একত্রিশে আগস্টের আগেই কিন্তু Facebook ad on reels, bonus program, instream ad, live ad এগুলো সব উঠায় নিয়ে শুধু স্টার সেট আপ আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাই রাখবে ফেসবুক। এই বিষয়টা হয়তোবা কম বেশি অলরেডি সবাই ধারণা পেয়ে গেছেন, আর যারা এখনও পান নাই তারা এই ভিডিওটা থেকে সবাই ধারণা নিয়ে নেন। আর বর্তমানে ফেসবুকের যে ইনকামের অবস্থা, এই ইনকাম কিন্তু এরকম থাকবে না। ফেসবুক কিন্তু এই বিষয়ে তারা তাদের অফিসিয়াল পেজে কিন্তু আপডেট দিয়েছে। আর বর্তমানে long video, live, ad on reels এগুলা থেকে কিন্তু ইনকাম খুবই কম আসতেছে। তবে স্টোরি আর ফটো, টেক্সট এগুলা থেকে কিন্তু আপনারা বেশি বেশি ইনকাম করতে পারতেছেন বর্তমানে। আর সবাই আশা করি ছবি পোস্ট করবেন, কিছু লিখে পোস্ট করবেন এবং কি বেশি বেশি স্টোরি ছাড়বেন, এর থেকে কিন্তু আপনারা অনেক বেশি ইনকাম পাবেন। আর বর্তমানে যারা ফেসবুকে কাজ করতেছেন আশা করি সবাই ধৈর্য ধরে কাজ করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করবেন, প্রতিদিন রিয়েল ভিডিও আপলোড করবেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন। এর ফলে কিন্তু আপনার ভিডিওর ইনকাম বৃদ্ধি পাবে এবং কি কন্টেন্টটা সবসময় হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন এবং কি আপনার ক্যামেরাটা যাতে ভালো থাকে এবং কি ফুল এইচডি ক্যামেরা থাকে। এই ভিডিওর বিষয়ে কিন্তু ফেসবুক তাদের অফিসিয়াল সাইটে বলে দিয়েছে যে ভিডিওর কোয়ালিটি সুন্দর হতে হবে, ভিডিও ক্লিয়ার হতে হবে, এইচডি হতে হবে। তো অবশ্যই আপনারা ভিডিওর কোয়ালিটি ঠিক রাখার চেষ্টা করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন প্রতিনিয়ত।
মানুষকে কিছু শেখানোর চেষ্টা করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন ফেসবুকের ইনকাম সম্বন্ধে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে ভিডিওটা আপনারা দেখতেছিলেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও বানানোর চেষ্টা করব। তো অনেক দিন পরে একটা লং ভিডিও ছাড়লাম, আশা করি ভিডিওটা সবাই সাপোর্ট করবেন, সবাই দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো ফেসবুকের নতুন নতুন আপডেট জানতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।